হ্যালো বন্ধুরা, আমি এক জায়গায় ঘুরতে গেলাম, একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। ভিডিওটি লাস্ট অবধি দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। চলো ভিডিওটা শুরু করা যাক।
কিন্তু মানে জলটা অত বেশি নয়।
তো বন্ধুরা দেখো, দুপাশে এত জঙ্গল যে ভয় লাগবে। দেখতে থাকো ভিডিওটা, চারদিকে প্রচুর জঙ্গল। তো দেখতেই পাচ্ছ দুপাশে কত জঙ্গল, পাহাড় দুটাই আছে। আর দাদা বলছে নাকি ওইখানে একটা বিরাট একটা জায়গা আছে যে ভিউটা অনেক সুন্দর লাগে ওইখান থেকে দেখতে। তো কত দূর রাস্তাটা তো বুঝতে পারছি না এখনো, তো যাচ্ছি যাচ্ছি ঠিকই।
তো মোটামুটি দেখতে পাচ্ছ যে যতটা চেষ্টা করছি আর কি দেখাবার, ততটা পাইছি আমি। এই তো প্রথম প্রথম সব কিছুই। আর মোটামুটি ধান চাষও ভালো হয়, পাহাড় করলে ভালোই ধান চাষ হচ্ছে দেখছি। আর ওই যে যাচ্ছে যে চালাচ্ছে সেটা দাদা, পিছনেটা আমার মামার ছেলে দুর্গা চরণ, আর যে চালাচ্ছে আমাদের এসরাই বলি একে। আর এই যে সাইনবোর্ড দেখো, ঘাটশিলা গালুডি আসানপানি কুচা, সামনে কুচা মোটা পেট্রোল শেষ হলেও কোনো ব্যাপার না যে পেট্রোল পাওয়া যাবে। তো যাই হোক, এটা দেখে ভালো লাগলো খুবই যে পেট্রোল পাওয়া যাবে এখানে। তো এই জায়গাটার নাম হচ্ছে ভালো পাহাড়। এটা বাম দিকে আশ্রম, এটা পার হলাম এদিকটা। এখানে একটা খেলার মাঠটা, এটা তুলিনি, ইয়া করা হলো না আর। হয়তো পরে দেবো, আমি যদি কি বলিস না, এখন আমি সামান্য একটু বলে রাখছি, তাহলে ক্যাচ করা যায় কি মনে হয়।
এইখানে একটা শিব মন্দির, দারুণ দিকে দেখো কত সুন্দর শিব মন্দিরটা, জয় ভোলেনাথ। আর মন্দিরটা মোটামুটি ভালো, খুব ভালো মন্দিরটা। আর চলো আগের দিকে যাওয়া যাক, কখন পৌঁছাবো যে জায়গায়, এটাই ব্যাপার। দেখছো তো এরকম ঘর বাড়ি মোটামুটি সবারই খুব ভালো। আর চলো আগে দিয়ে যাই, বলছে তার বেশিটা নাই, তো দেখা যাক কখন পৌঁছায়। এটা হচ্ছে বিএসএনএল টাওয়ার দেখো। আর যাওয়া যাক চলো। এইটা হচ্ছে দুয়ারসিনি বলছি গেছিলামটা।
আজ বানালে মন্দির চলে যাবি তো।
আর আর উপর দিয়ে যাও পাহাড় রাস্তা,
এখন দাঁড়াবো পর মোড়ে বলে দেখা এইখানে দাঁড়িয়ে উপরে।
পাহাড়টাই দেখতে দেখলে বুঝতে পারবে। এইখানে একটা শিব মন্দির আছে, এখানে পৌষ মাসে মেলা হয় সেই এই মন্দিরটাকেও যাবো, দাঁড়াবো। দাঁড়া।
তুই দাঁড়াবি না নাকি রে?
তো এখানে আমরা দাঁড়াইলাম, এরপরে দেখা যাক কি করা যায়, কতদূর যাওয়া যায়। ওরে যাক, যাই সামনের মন্দিরটাকে। তো দেখি আসবি, আয়, যাই যাই মন্দিরটাকে ঘুরে আসি। তোরা যা। তো বন্ধুরা যাই হোক, পারছি নে।
ইউটিউবে উঠে গেল।
হুম, দেখতে পাচ্ছ মন্দিরটা কত সুন্দর। হ্যাঁ, উপর দিকে যাবি?
আরো উপর দিকে যাওয়া হবে, বহুত উপর।
চল তাহলে দেখা যাক।
তো ওইখানে একটা আমাদের গাড়ি
আমাদের বাবু গাড়ি নিয়ে পুরো সম্পূর্ণ রেডি। হ্যাঁ,
আর আরো ইয়াটাকে তো
গাড়ি রেডি, আরেকজন গাড়ি রেডি, ওরা যাচ্ছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ব্যাপার যে এটা হচ্ছে আমাদের বেঙ্গলের বর্ডার, ওদিকে ঝাড়খণ্ড পড়ে যাবে জামশেদপুর, যে দেখছে সাইনবোর্ডে লেখা আছে। আর এটা পেরালেই জামশেদপুর ঝাড়খণ্ড এলাকা। তো এটুকু সময়ের মধ্যে দুটো রাজ্য ঘুরে নিলাম আর কি। আর চলো, এই দেখছো তো পাহাড়ে, আমার রাস্তাতে পাহাড়ে উঠছি, উপর দিয়ে উঠছি, উপর দিয়ে। দেখছো এই পাহাড় এলাকাটি রাস্তা করেছি। আর এই দিকটাই দেখো, ওই ভিউটা যেটা বলছিলাম, বহুত খাতারনাক লাগছে এখান থেকে। সামনাসামনি দেখলে আর ভালো লাগবে। তো আমরা সামনে দিয়ে যাবো, ঘুরে আসবো, তখন দাঁড়াবো। তো তোমরা দেখতে থাকো জিনিসটা। বাস পড়ছে এখান থেকে, তো এত সুন্দর লাগছে, যেমন বরফ পড়ছে আর কি, হালকা হালকা এরকম মনে হচ্ছে। তো দেখে খুব ভালো লাগলো এই জিনিসটা। তো বুঝতে পারছি আমরা কতটা উপরে আছি এখনো।
অনেকটাই উপরে আছি, এটা বলে বোঝানো যাবে না। আর নিচের দিকে দেখো তাহলে বুঝতে পারবে, দেখো। আর ওইখানটা বিএসএনএল টাওয়ার আছে, ওইখানেও সরকারি টিম সিম তাছাড়া চলবে নাই এইসব জায়গায়। আর চলো একটু আগে দিয়ে যাবো, দেখা যাক। এইখানে দেখতে পাচ্ছ ব্রিজটা তো জল বোঝা যাচ্ছে না, খাল কোনখানে খাল আছে না আছে। তো ব্রিজটা পার হয়ে একটু যাবো, তারপরে আবার ঘুরে আসবো। তো এই এটা এটার পর থেকে পাড়টা কাটিয়ে রাস্তা করেছে। তো চলো নিয়ে যাওয়া যাক আস্তে আস্তে। আর দেখছো কত জল পড়ছে, কত জল নামছে পাহাড় দিক থেকে উপর থেকে। চলো যাওয়া যাক একটু আগে। তো আমরা এখন এখানে দাঁড়ায় দাঁড়ায় সবাই গজ্জল করছি, সবাই যে যা ছবি তোলাতে ব্যস্ত।
আজ আর কোন বললে
হুম তো আমরা এখন রিটার্ন চলে যাবো, আর দাঁড়াবো না এখন আর।
সন্ধে হয়ে আসছে, আমরা এবার বেরিয়ে পড়বো।
চ। হুম না আমি আমাদের বাঁকুড়া ভাষায় কথা বলি, আমি অত
আসলে লাইট নেই, লাইট থাকলে লাইট থাকলে ভালো লাগে। আর একটু মানে
আমরা এবার বেরিয়ে যাবো, আমাদের টাইম হয়ে আসছে।
হুম আমরা বেরাবো এখন। আর এই দেখছো তো এই পাহাড়টা কাটে রাস্তা করেছে, যে রাস্তা দাঁড়ায় আছে
রোড।
বাঁধন থেকে ঘাটে, বাঁধন থেকে গালুটি রোড, এটা ঘাটশিলা যাওয়া যাবে আরামসে।
বলে বল।
এই যে আমাদের তো যে যার এখন চাপিয়ে যায় দিয়ে দাঁড়া দাঁড়া।
এবার ওইখানে দাঁড়াবো।
আমরা এখন এই যে।